শোনো সাহাবারা, তোমাদের পরে এমন এমন যুগ আসবে যেই যুগগুলাকে বলা হবে ধৈর্যের যুগ। কিসের যুগ? এমন এমন যুগ আসবে, এই যুগগুলাকে বলা হবে ধৈর্যের জামানা, ধৈর্যের যুগ বলা হবে। নবীজি বলেন, ওই জামানায় লিল আমিলি ফিহি আজরু খামসিনা রাজুলা, ওই জামানায় যদি একজন আমল করে আল্লাহ তাকে 50 জনের সওয়াব দান করবেন। সাহাবারা প্রশ্ন করলেন, আজরু খামসিনা মিনহুম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যে 50 জনের কথা বললেন, এটা কোন 50 জন? ওই জামানার 50 জন নাকি অন্য জামানার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেয়, আজরু খামসিনা মিনকুম, তোমরা সাহাবারা 50 জন আমল করলে যে সওয়াব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জামানায় তোমাদের 50 জনের সওয়াব আল্লাহ তাকে দান করবেন। এখন বলেন, ধৈর্যের এই জামানাগুলা আসবে, নবীজি বলছেন। আপনারা বলেন আসবে না চলে এসেছে? এসেছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এমন এমন সময় যখন আসবে তখন বুঝবা আর কিয়ামতের বেশি সময় বাকি নাই। নাসাই শরীফের 4191 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মাতাকুম হাদিহি কদ জুইলাত আফিয়াতুহা ফি আউয়ালিহা। সাহাবাদেরকে আল্লাহ রাসূল বলেন, সাহাবাদের দল, আমার এই উম্মতের প্রথম দিকে যারা, তাদের মধ্যে স্বস্তি রাখা হয়েছে। কি রাখা হয়েছে? স্বস্তি, নিরাপত্তা। এর মানে ওই জামানার নবীজি যেই যুগের কথা বলছেন, এবার আমাদেরকে কি বলে দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসায়ুসিবু আখিরাহা বালাউন ওয়া উমুর, আমার উম্মতের শেষের দিকে একের পর এক বিপদ আসতে থাকবে, ফিতনা আসতে থাকবে। ফাতাজিউল ফিতনা, এক ফিতনা আসার পর ইমানদার বলবে, হাজিহি মুহলিকাতি, এই ফিতনা মনে হয় আমারে ধ্বংস করবে। নবীজি বলেন, ফাতান কাশিফু, ওই ফিতনা দূর হয়ে যাবে। সুম্মা তাজিউল ফিতনা, আবার ফিতনা আসবে। ইমানদার বলবে, আমাকে মনে হয় এই ফিতনা ধ্বংস করে দিবে। আল্লাহ নবী কয়, আবার ফিতনা দূর হয়ে যাবে। বুঝে থাকলে বলেন, করোনা নামক ফিতনার মধ্যে আমরা যারা পড়েছি, এখনো আমরা বেঁচে আছি কিনা? আবার অনেকে মারা গেছে কিনা? আল্লাহ নবী বলেন, ওই ফিতনার জামানায় তোমাদের কাজ হলো ফালতাতি মানিয়াতুহু ওয়া হুয়া ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহ নবী বলেন, তোমার যদি মরণ হয়ে যায়, ওই ফিতনার জামানা যেন তুমি আল্লাহর উপর বিশ্বাস আর আখিরাতের বিশ্বাস নিয়ে কবরে যাইতে পারো, এই ব্যাপারে তুমি গুরুত্ব আরোপ করবা।
ফিতনা আসবে, বালা মুসিবত আসবে, একের পর এক ফিতনা আসতে পারে। ওই জামানায় তোমার কাজ হলো তুমি যেন ঈমান নিয়ে যেতে পারো, কবরের মধ্যে যেন এই বিশ্বাস নিয়ে যেতে পারো যে তুমি আল্লাহকে বিশ্বাস করো, তুমি আখেরাতকে বিশ্বাস করো, এই বিশ্বাস নিয়ে যেন তুমি যেতে পারো। আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে পূর্ণ বিশ্বাস নিয়ে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ইবনে মাজাহ 4019 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খামসুন ইযাবতুলিতুম বিহিন্না ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না। নবীজি বলেন, এমন একটা জামানা আসবে যেই জামানায় তোমাদেরকে পাঁচটি পরীক্ষা দ্বারা পরীক্ষা করা হবে। বলেন কয়টা পরীক্ষা? পাঁচটা। নবীজি বললেন পাঁচ পরীক্ষার গজব আসবে বিভিন্ন ধরনের। এক নাম্বার পরীক্ষা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তু হাত্তা ইউলিনু বিহা। আমার উম্মতের মাঝে অশ্লীলতা যখন প্রকাশ্যে ছড়িয়ে পড়বে, নবীজি বলছে যখন অশ্লীলতা প্রকাশ্যে ছড়িয়ে পড়বে, এটা হলো এক নাম্বার পরীক্ষা। এবার আপনারা বলেন অশ্লীলতা কি ছড়িয়ে পড়বে? পড়ছে, ঠিক আছে। অশ্লীলতা যখন ছড়িয়ে পড়বে, এই পরীক্ষার গজব হলো এক নাম্বার গজব। ইল্লা ফাশা ফিহিমুত তাউন, যেই সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে ওই সমাজের মধ্যে মহামারী দেখা দিবে, নাউজুবিল্লাহ। তাহলে অশ্লীলতা হলে মহামারী আসবে। এখন যদি কখনো বলেন হুজুর মহামারী থেকে বাঁচার কি উপায়, তো হুজুরা কি বলবে বলেন তো? অশ্লীলতা ছেড়ে দেন, মহামারী থেকে বাঁচবেন, সোজা হিসাব। যদি বলেন আমার জ্বর হইছে, ডাক্তারে গিয়া বলেন আমি কি করব, বেটা ওষুধ দিয়ে দিবে না। এখন আপনারা বলবেন যে হুজুর আমি এই পদক্ষেপ নিতে চাই, ওই পদক্ষেপ নিতে চাই, ওইটা করতে চাই, কেমন হয় মহামারী থেকে যেন বাঁচতে পারি? না, আল্লাহ রসুল বলছেন অশ্লীলতা বাড়বে, মহামারী আসবে। তো সোজা উল্টায়া দেন, মহামারী যাবে অশ্লীলতা যদি কমে। অশ্লীলতা কমে গেলে মহামারী আসবে না। তাহলে অশ্লীলতা প্রকাশ্যে রূপ ধারণ করবে, নবী বলছেন, করবে না করেছে? ওয়াল আউজাউল্লাতী লাম তাকুন মাযাত ফি আসলাফিহিমুল্লাযীনা মাযাও, এমন এমন রোগ আসবে যেই রোগের নাম অতীত জামানার মানুষ কখনো শুনে নাই। Chikungunya, pneumonia, dengue, corona, Omicron, এগুলা কারা শুনছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এমন এমন রোগ আসবে যেই রোগের নাম অতীত জামানার মানুষ শুনেনি। তাহলে এক নাম্বার পরীক্ষা কি ভবিষ্যতে হবে না আমাদেরকে অলরেডি ওই পরীক্ষা আছি আমরা? পরীক্ষা নাম্বার 2, দ্বিতীয় পরীক্ষাটা সম্ভবত আমাদের দেশে এখনো আসে নাই, বাকি শোনার পরে আপনাদের কোনো এলাকায় থাকলে বলবেন আসছে কিনা। 2 নাম্বার, ওয়ালাম ইয়ানকুসুল মিকিয়ালা ওয়াল মিজান, যেই এলাকার মানুষ ওজনে কম দিবে।
ওটা আমাদের দেশে আছে না? আচ্ছা, নবীজি বলেন 2 নাম্বার পরীক্ষা ওজনে কম দেওয়ার পরীক্ষার মধ্যে তোমরা পড়বা। মানুষ কত মেশিন আবিষ্কার করবে, ইত্যাদি আবিষ্কার করবে, ওখানেও বাটপারি রাখবে যেন কম দেওয়া যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে জাতি ওজনে কম দিবে ওই জাতির উপর 1 নাম্বার ইল্লা উখিজু বিসসিনিনা, তাদেরকে আল্লাহ দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করবেন। কি আসবে? এখন যদি বলেন হুজুর দুর্ভিক্ষ দূর করার উপায় কি? ওজন বেশ ভালো করে দেন। যদি বলেন যে দুর্ভিক্ষ কিভাবে যাবে, ওজনে ঠিক মতো দিলে আল্লাহ দুর্ভিক্ষ দিবে না। তো অশ্লীলতা যদি কম হয় মহামারী আসবে না। ওজনে যদি কম দেওয়ার বন্ধ না করেন দুর্ভিক্ষ আসবে। আর যদি ওজন সঠিকভাবে করেন আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে নেবেন। তো ওজনে কম দিলে ওই সম্প্রদায়কে আল্লাহ দুর্ভিক্ষ দ্বারা পাকড়াও করেন। 2 নাম্বার ওয়া শিদ্দাতিল মাউনা, ওই দেশের মধ্যে অর্থনৈতিক অভাব অনটন লাগবে। ওজনে কম দিলে অর্থনৈতিক অভাব অনটন লাগবে। আপনি দেখেন ব্যাংকগুলার কি অবস্থা এখন, হ্যাঁ, সবার এক কান্নাকাটি অবস্থা। গ্রাহকরাও আপনারা এখন টেনশনে পড়ে যাচ্ছেন যে কি হয় না হয়। এখন মূল কথা হলো যে ওজন দেওয়ার যে অপরাধ, ওজন কম দেওয়ার অপরাধ, এই অপরাধ কমে গেলে দুর্ভিক্ষ আসবে না, অর্থনৈতিক অভাবও দেখা দিবে না। আল্লাহ আমাদেরকে ইসলাম সঠিকভাবে বুঝার পালন করার তৌফিক দান করেন। পরীক্ষা নাম্বার 3, 3 নাম্বারটা দেখেন আছে কিনা আমাদের দেশে। যদি না থাকে সমস্যা নাই, আর থাকলে বলবেন আছে। ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম, যেই দেশের মানুষ যাকাত দিবে না, যাকাতের সম্পদশালী আছে যাকাত দেওয়ার, কিন্তু যাকাত দিবে না। 5 লক্ষ টাকা আপনার যাকাত আসছে, আপনি 1.5 লাখ টাকার শাড়ি লুঙ্গি কিনা মানুষের দিয়ে দিলেন, বাকি রইল আর কয় লাখ? 3.5 লাখ। যাকাত আসছে 5 লাখ, 1.5 লাখ টাকার শাড়ি লুঙ্গি তাও কিনলেন 160 টাকা করে যে দোকানে পাওয়া যায়। এগুলা কেনার পর আপনারা শাড়ি লুঙ্গি দিয়ে দিলেন 1.5 লাখ টাকার, বাকি আছে কয় লাখ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতাহুল্লাহু মালা, যাকে আল্লাহ সম্পদ দেয়, দেওয়ার পর ফালাম ইউআদ্দি যাকাতা, ওই সম্পদের যাকাত যদি না দেয়, তাহলে 5 লাখের মধ্যে 1.5 লাখ গেলে বাকি রইল কয় লাখ? নবীজি বলেন, মুসিলালাহু ইয়াউমাল কিয়ামাতি সুজাআন আকরা, যেইগুলা দেয় নাই এইগুলা বিষধর সাপে রূপান্তরিত হবে। এই সাপ তার এই জায়গায় ফনা দিয়ে বলবে, আনা কানজুকা আনা মালুকা, আমি তোমার জমানো সম্পদ, আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সেই 3.5 লাখ। তুমি 5 লাখ জাকাত আসছে কেন দিলা না বাকিটা? এটা কথার কথা, 3.5 লাখ এটা কথার কথা। যে যত না দিবে সাপ এইভাবে বলবে যে আমি তোমার সঞ্চিত সম্পদ, আমি তোমার সঞ্চিত মাল, এটা বলবে। জাকাত দাতা যারা জাকাত দেন নাই, আল্লাহ তাদেরকে বকেয়া জাকাতগুলো আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। এখন যাকাত না দিলে কি হবে? নবীজি বলেন, ওয়ালাম ইয়ামনাউ যাকাত আমওয়ালিহিম ইল্লা মুনিউল কাতরা মিনাস সামা, আসমান থেকে রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। এমন বৃষ্টি যেই বৃষ্টির দ্বারা কৃষকের মুখে হাসি ফুটত, যেই রহমতের বৃষ্টি দ্বারা কৃষি খাতে দেশের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হয়ে যেত, ওই বৃষ্টি আল্লাহ দিবে না। কথা হলো, যাকাত না দেওয়ার পরেও মাঝে মাঝে আমাদের দেশে বৃষ্টি হয় কি হয় না? এই যে বৃষ্টি কেন হয়? নবীজি বলেন, লাউলাল বাহাইম লাম ইউমতারু, যদি চতুষ্পদ জন্তুরা না থাকতো, যেই প্রাণীগুলা বৃষ্টি পাওয়ার পর খুশি হয়, যেই প্রাণীগুলা বৃষ্টির কারণে নদীর মধ্যে সাঁতার কাটতে পারে, এই প্রাণীগুলার কারণে আল্লাহ বৃষ্টি দেয়। এরা যদি না থাকতো আল্লাহ দুনিয়াতে বৃষ্টি দিতেন না। তাহলে যেই দেশের মানুষ যাকাত দিবে না, ওই দেশে আল্লাহ বৃষ্টি মানুষকে দেয় না, হাইওয়ান জানোয়ারকে দেয়, তাদের কারণে মানুষ বৃষ্টি পায়, রহমতের বৃষ্টি আল্লাহ বন্ধ করে দেয়। এই গেল 3 নাম্বার পরীক্ষা। পরীক্ষা নাম্বার 4, ওয়ালাম ইয়ানকুদু আহদাল্লাহি ওয়া আহদা রাসূলি, যেই দেশের মানুষ আল্লাহ আল্লাহ নবীর সাথে ওয়াদা ভঙ্গ করে। কার সাথে ওয়াদা ভঙ্গ করে? কি ওয়াদা? আল্লাহ বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী তোমাদেরকে যা দিয়েছেন তা গ্রহণ করো। ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। আয়াত দুইটা মিলান, আল্লাহ নবী বলেন যা দিয়েছেন তা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো। এর মানে নবী আমাদেরকে যা বলবেন সেটা আমরা পালন করব, যা থেকে নিষেধ করবেন তা থেকে আমরা বেঁচে থাকব। দেখি নবী আমাদেরকে কি বলেন। বুখারীর 2465 নাম্বার হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়াকুমুল জুলুস আলাত তুরুকাত, রাস্তাঘাটে তোমরা অনর্থক আজাইরা পেঁচাল অনর্থক কর্মকাণ্ড করার জন্য বৈঠক করা থেকে বাঁচো। কি বৈঠক? অনর্থক। বলেন সবাই, কি বৈঠক? সাহাবারা বললেন, মালানা বুদ্দুন ইন্নামা হিয়া মাজালিসুনা নাতাহাদ্দাসু ফিহা, হুজুর রাস্তাঘাটে আমরা ধর্মীয় আলোচনার জন্য বৈঠক করি, এই বৈঠকেও কি আমরা বসতে পারবো না? নবীজি বলেন, রাস্তাঘাটে যদি বসতেই হয় তাহলে রাস্তার হকগুলা তোমরা আদায় করবা। সাহাবারা প্রশ্ন করলেন, ওমা হাক্কুত তরিকি ইয়া রাসূলুল্লাহ, রাস্তার হক আবার কি জিনিস? নবীজি বললেন, রাস্তার হক হলো 5টা। বলেন রাস্তার হক কয়টা? নাম্বার গদ্দুল বাসর, নজর নিচে রাখা।
2 নাম্বার ওয়াকাফুল আযা, কষ্টদায়ক বস্তু সরায়া দেওয়া। 3 নাম্বার অরদ্দুস সালাম, সালামের জবাব দেওয়া। 4 নাম্বার আমরুন বিল মারুফ, নেক কাজের আদেশ করা। 5 নাম্বার ওয়ানাহিয়ুন আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করা। বলেন 1 নাম্বার নজর কোথায় রাখা? আমি তো আসতে সময় দেখলাম এইভাবে আছে সবার নজর, হ্যাঁ, বা রাস্তায় বসতে হইলে নজর কোথায় রাখতে হবে? আমি দেখলাম সব এইভাবে আছে, নজর তো নিচে নাই। তো নবীর হুকুম তো পালন হলো না। নবী যা বলেছেন তা করো। নবী বলেছেন নজর নিচে রাখতে। তা আসার সময় অনেক অনেক বৈঠকখানা দেখলাম, ওই বৈঠকখানায় নজর নিচে দেখলাম না কারণ, তাহলে তো হলো না। রাস্তার পাঁচটা হোক না, একটা নজর নিচে রাখা, তো নজর তো আপনার নিচে হলো না। নবী যা বলেছেন তা গ্রহণ করা, এবার যা থেকে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা। আবু দাউদ শরীফের 4015 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইয়া আলী লা তাকশিফ ফাকিজাকা, আলী তুমি তোমার রান কাউকে দেখাবা না। কি দেখাবা না? জোরে বলেন। নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো। নবী বললেন রান দেখাবা না, অতএব আমরা আমাদের রান কাউকে দেখাবো না। কি ঠিক আছে? 2 নাম্বার, ওয়ালা তানজুর ইলা ফাখিজি হাইয়িন, জীবিত ব্যক্তির রানের দিকে তাকাইবা না। তাহলে নবী না নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো, এই অঙ্গীকার নবীর সাথে আমাদের, আমরা জীবিত ব্যক্তির রানের দিকে তাকাবো না। 3 নাম্বার, ওয়ালা ফাখিজি মাইয়িতিন, মরা ব্যক্তির রানের দিকে তাকাইবা না। নবীর সাথে আমাদের ওয়াদা, নবী যা নিষেধ করেছেন তা থেকে আমরা বিরত থাকবো, মরা ব্যক্তির রানের দিকেও তাকানো যাবে না। এবার আপনাদেরকে আমার প্রশ্ন বুঝে শুনে উত্তর দিবেন, নাটক সিনেমায় যদি কোনো মরা ব্যক্তির রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম? যদি জীবিত কারো রান দেখা যায় সেটা দেখা হালাল না হারাম? খেলার মধ্যে যদি কারো রান দেখা যায় এটা হালাল না হারাম? হাডুডু খেলায় যদি কারো রান দেখা যায় সেই খেলা দেখা হালাল না হারাম? আর কোনো খেলা আছে না? কি খেলা? ওইটাতে রান দেখা যায় আসলে? তাহলে তো নবীর সাথে ওয়াদা আপনি রক্ষা করতে হবে, কারণ জীবিত, এটা কি জীবিতরা খেলে না মরারা? মরারা খেললেও রান দেখা হারাম ছিল, সেখানে জীবিতরা যদি রান দেখায় সেই রান দেখা কি? আর কোনো খেলা আছে? কি বললেন, কি খেলা? হাডুডু ছাড়া? আমি কিন্তু বলি না, আপনারা বলেন, আরো জোরে বলেন, কি খেলা? আবার বলেন, এটাতে রান দেখা যায়? তাহলে তো নবীর সাথে ওয়াদা করছেন, আপনি যা নিষেধ করেছেন তা আমরা দেখব না, তা আমরা করব না। তো নবী নিষেধ করেছেন, এটা করা যাবে না। পরীক্ষা নাম্বার 4, নবীজি বলেন, ওয়ালাম ইয়ানকুজু ওয়া আহদা রাসূলি, যেই দেশের মানুষ আল্লাহ আর তার নবীর সাথে ওয়াদা ভঙ্গ করে, নবীর সাথে আমাদের ওয়াদা ছিল আপনি যা বলবেন তা আমরা পালন করব, যা থেকে নিষেধ করবেন তা আমরা করব না। এখন আপনারা বলেন, নবী যা নিষেধ করেছেন তা আমরা করব না, ওয়াদা করেছি আমরা, সবাইকে এটা পালন করতেছে। নবীজি বলেন ওই দেশের মধ্যে গজব আসবে, ইল্লা সাল্লাতাল্লাহু আলাইহিম আদুওয়াম মিন গায়রিহিম, বহিরাগত শত্রু আল্লাহ ওই দেশে চাপায়া দিবেন। ফাখাযু মা ফি আইদিহিম, ওই শত্রু তাদের হাতের দামি দামি সম্পদগুলা ছিনায়া নিবে। 4 নাম্বার পরীক্ষা, যে দেশের মানুষ আল্লাহ আর তার রসুলের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে, ওই দেশে আল্লাহ বহিরাগত শত্রু চাপিয়ে দিবেন, আর ওই শত্রু তাদের দামি দামি সম্পদগুলা ছিনিয়ে নিবে। পরীক্ষা নাম্বার 5, ওয়ালাম তাহকুম আইম্মাতুহুম বিকিতাবিল্লাহ ওয়া ইয়াতাখায়্যারু মিম্মা আনজালাল্লাহ। যে দেশে আল্লাহর কিতাব অনুযায়ী ফয়সালা হবে না, আল্লাহ যা নাজিল করেছেন এই নাজিলকৃত বিষয়গুলা যদি দায়িত্বশীলরা মেনে না নেয়, ইল্লা জাআলাল্লাহু বাসাহুম বাইনাহুম, ওই দেশের মধ্যে মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধায়া দিবে। মানুষে মানুষে আল্লাহ যুদ্ধ বাঁধিয়ে দিবে। বাঁশ নিয়ে নামবে দেশ গ্রামে, আপনার টেডা চল এগুলা নিয়ে নামে মাঠে, নাইমা একদল আরেক দলকে মেরে ফেলে। এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এগুলা যখন হবে, আপনারা বলেন এগুলা কি হবে না হচ্ছে? আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে এই অপরাধগুলো আমাদের দ্বারা হয়ে যাচ্ছে, ঠিক না? তাহলে এই অপরাধগুলো আমরা করব না। আল্লাহ আমাদের সকলকে এই জাতীয় অপরাধগুলা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। তিরমিজি শরীফের 2211 নম্বর হাদিসের বর্ণনা, 2211 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা তুখিজাল ফাইউ দুওয়ালা, কোন দেশের মধ্যে যদি এমন অবস্থা হয় যুদ্ধলব্ধ সম্পদ যদি ব্যক্তিগত সম্পদে পরিণত হয়ে যায়, রাষ্ট্রীয় সম্পদ যদি নিজের সম্পদ মনে করা হয়। 2 নাম্বার, আল আমানাতু মাগনামা, আমানত যদি লুটের মালে পরিণত হয়। আমানত লুটের মাল দ্বারা উদ্দেশ্য হলো আমাকে 5 বস্তা চাউল দিয়ে এই এলাকার মধ্যে মনে করেন পাঠানো হয়েছে, এক কোম্পানির মালিক আমাকে 5 বস্তা চাউল দিয়ে পাঠিয়েছে, যা বনশ্রী অমুক এলাকার মধ্যে তুমি 5টা অসহায় পরিবারের মধ্যে এই 5 বস্তা চাউল তুমি দিয়ে দাও। আমি এই এলাকায় আসলাম, আসার পর 2 বস্তা চাউল 5 ফ্যামিলির মধ্যে বন্টন করে দিলাম, মারলাম কয় বস্তা?
ওয়াল আমানাতু মাগনামা, আমানত যদি লুটের মালে পরিণত হয়। কথা ছিল আমি ওই কোম্পানির 5 বস্তা চাউল 5টা অসহায় পরিবারের মধ্যে দিব, 5টা পরিবারের মধ্যে দিব। আমি 2 বস্তা 5 পরিবারের মধ্যে দিয়ে দিলাম, বাকি 3 বস্তা আমি বেচে দিলাম। ওয়াল আমানাতু মাগনামা, আমানত যখন লুটের মালে পরিণত হবে, কয় বস্তা লুট হলো? 3 নাম্বার যাকাতু মাগরামা, যাকাতকে যখন জরিমানা মনে করা হবে, মানুষ মনে করবে যাকাত কেন দিব আমি যাকাত, এরকম বলবে, জরিমানা মনে করবে। 4 নাম্বার তুউল্লিমা লিগাইরিদ্দিন, বদ্দিন শিক্ষার প্রচার প্রসার ঘটবে, দিন বহির্ভূত শিক্ষার প্রচার প্রসার ঘটবে, সঠিক শিক্ষার বিপরীতে অন্যায় শিক্ষার প্রচার প্রসার ঘটবে যখন। 5 নাম্বার অত আর রজুল ইমরাআ, কোন পুরুষ যখন তার বিবির পূজা করবে, বিবির আনুগত্য করবে, খালি বউর কথা শুনবে। 6 নাম্বার আক্কা উম্মা, মায়ের নাফরমানি করবে। 5 নাম্বার বউর কথা শুনবে, 6 নাম্বার যখন মায়ের নাফরমানি করবে। এগুলো মনে হয় ভবিষ্যতে হবে আমাদের দেশ। আচ্ছা। 7 নাম্বার আদনা সদিকাহু, বন্ধুকে আপন বানাবে। 8 নাম্বার আকস আবা, বাবাকে দূরে ঠেলে দিবে, বাবাকে দূরে ঠেলে দিবে। তো আগের দিনের বাবা, ওনার বয়স 50-60, রাত 12টা বাজে আইসা দিয়ে ছেলেটা মোবাইল চালায়, কয় বাবা ঘুমাস না, এত রাত হয়েছে, 1টা বাজে গেছে। ছেলে জবাব দেয়, আপনি আধুনিকতা বুঝেন না, আগের দিনের মানুষ, যান আপনি গিয়ে ঘুমান। হ্যাঁ খুব বুঝে, সে খুব বুঝে। বন্ধুদেরকে বাসায় আনবে, আইনা রাতে 2টা 3টা 4টা পর্যন্ত আড্ডা দিবে। বুড়া বাবা এসে বলবে, বাবা ঘুমাস না, এত রাত পর্যন্ত আড্ডা দেস। আরে আপনি ঘুমান তো আব্বা, আধুনিকতা আপনি বুঝবেন কিছু, আপনি আগের যুগের মানুষ, যান আপনি ঘুমান। হে বুঝছে সব। 7 নাম্বার বন্ধুকে আপন বানাবে, বাবাকে দূরে ঠেলে দিবে। 9 নাম্বার ওয়াজহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে আজাইরা পেচাল বাড়বে। হ্যাঁ, মসজিদে অনর্থক কথা বাড়বে। কোন মতে ইমাম সাহেব 1:30টার জায়গায় যদি 1টা 31 বাজে যায় যাইতে জামাতে, জামাত হইল 1:30টায়, 1টা 31 বাজতে মোটামুটি 1টা 32 বাজতে পুরা মসজিদ বাজার হয়ে যায়, পুরা মসজিদ। তো বলছিলাম যে মসজিদের মধ্যে আপনার আওয়াজ বেড়ে যাবে, মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যাবে অনর্থক। কোনো কারণে যদি 1:30টার জামাত একটু দেরি হয়, সবার কল্লাগুলা পিছনে ঘুরে যায়, মানে হুজুর আসে না কেন? আর হইল কি যে হুজুর আসতে একটু দেরি হইলে, হ্যাঁ এত ছুটি কাটায়, এই কাটায়, সেই কাটায়, হ্যাঁ আসতে এত দেরি করে, হ্যাঁ না থাকলে কইয়া দিব থাকবো না, এত দেরি করে কি লেগা। কিন্তু 90 ঘন্টা দাঁড়ায়া থাকতে তাদের একটু কষ্ট হয় না। এই লোকগুলোর 1 মিনিট দেরি হইলে 14 গোষ্ঠী উদ্ধার করতে চাই ইমাম সাহেব। কথাগুলো কি সত্য? নবীজি বলছে 9 নাম্বার, ওয়া যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে অনর্থক কথাবার্তা বাড়তে থাকবে। 10 নাম্বার, ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম, সমাজের দায়িত্বশীল হবে সবচাইতে পাপাচার ব্যক্তি। 11 নাম্বার, ওয়াকানা যাঈমুল কওমি আরজালাহুম, সবচাইতে নিকৃষ্ট মানুষগুলা হবে গোত্রের অধিপতি। 12 নাম্বার, উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, মানুষ মানুষকে সম্মান করবে তার ভয়ে সম্মান করবে, অস্ত্রের ভয়ে সম্মান করবে, শ্রদ্ধায় সম্মান করবে না। এক মানুষ আরেকজনের সম্মান করবে কেন? আমার মেয়েটা স্কুলে যায় ডেলি, আমার মেয়েটা যেন ইফটিজিং এর শিকার না হয়, এই জন্য এলাকার নেতা, এলাকার মাস্তান কিছু পোলাপান মোটরসাইকেল নিয়ে বসে থাকে স্কুলের সামনে, আর ওই বেটা চিন্তা করে আরে আমার মেয়ে তো স্কুলে যায়, এদের সামনে দিয়াই। তখন ওই যারা মোটরসাইকেল নিয়ে বয়ে থাকে 2-3টা, এগারে খালি বাপে 100 বার সালাম দেয়। কেন? এই সালামের উদ্দেশ্য হলো আমার মেয়েটা যেন নিরাপদ থাকে। কিন্তু এরা তো বুঝে না, মনে করে আম করে শ্রদ্ধা করে, আসলে শ্রদ্ধা করে না, বরং তোমার ভয়ে তোমারে সালাম দেয়, এ মোটেও তোমাকে শ্রদ্ধায় সালাম দেয় না। স্কুল কলেজে বসে থাকুন না, এটা কি ভবিষ্যতে হবে আমাদের দেশে? 13 নাম্বার, ওয়াজহারাতিল কাইনাতু ওয়াল মাআজিফ, গায়িকা নায়িকা আর বাদ্যযন্ত্রের সংখ্যা বাড়বে। গায়িকা নায়িকা বাদ্যযন্ত্র এগুলা বাড়বে। 14 নাম্বার, শুরিবাতিল খুমুর, মদ পান বেড়ে যাবে, মাদকের জয় জয়কার অবস্থা হবে। 15 নাম্বার, লাআনা আখিরু হাযিহিল উম্মা আউওয়ালাহা, শেষ জামানার মানুষগুলা আগের জামানার মানুষদেরকে গালি দিবে, অভিশাপ দিবে। 3, 4, 5টা বাংলা বই পড়বে, পড়ার পর বলবে এটা ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম শাফি কি বুঝছে এটা? হ্যাঁ বুঝছে, এটা উনি বুঝছে, যিনি বলতেছে আর কি উনি বুঝছে। আরে ইমাম আবু হানিফা, ইমাম মালিক, শাফি তো পরে, সাহাবাদেরকে পর্যন্ত গালি দেয় এমনও মানুষ আছে আমাদের দেশ। মুহররম মাস আসলে নবীজির কয়েকজন সাহাবারে তো একদম খালি জাহান্নামে পাঠানো বাকি থাকে, এমন মানুষ আছে আমাদের দেশে, এই পরিমাণ সাহাবাদের সমালোচনা করে।
তো নবীজি বলে গেছেন, যখন দেখবা এই 15টা অপরাধ তোমাদের মাঝে বেড়ে যায়, ফাল্যারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, তখন ওই দেশের মানুষগুলা যেন অপেক্ষা করে এক নাম্বার অগ্নি বাতাসের অপেক্ষা। অগ্নি বাতাস মানে বাতাসটা গরম হয়ে যাবে। দেশ গ্রামে আপনারা যারা থাকেন দেখবেন এখন আর দেশ গ্রামের সেই গরমকালের শীতল বাতাসটা আর পাওয়া যায় না। দেশ গ্রামে গরমকালের বাতাসটা দেখবেন আগের মতো কৃষকরা 12টা 1টার দিকে খেজুর গাছের নিচে যেই আরামের ঘুমটা ঘুমাইতো, এখন আর এলাকার এটা দেখা যায় না। ওই বাতাসের মিটার দেখবেন আগের মতো শীতল নাই, এটা আস্তে আস্তে গরম, ভয়ঙ্কর গরমের দিকে যাচ্ছে। এক নাম্বার রিহান হামরা, দুই নাম্বার ওয়াজাল জালা, ভূমিধস হবে। আমাদের দেশে ভূমিধস হয়েছে কিনা? ওয়া খসফা, ভূমিকম্প হবে। ভূমিকম্পের নাম শুনছেননি বাংলাদেশের মানুষ? হ্যাঁ, ভূমিকম্প। ওয়া মাসখা, চেহারা বিকৃতি শুরু হয়ে যাবে। এই চেহারা বিকৃতির ব্যাখ্যা হতে পারে বর্তমান দেশে দেশে তাকাইবেন, সৌদি আরবের মধ্যেও কয়েকদিন আগে পালন হয়েছে, চেহারার মধ্যে বিকৃতি করে কি জানি হ্যালোউইন পালন করছে, চেহারা বিকৃতি। এরা ইচ্ছা করে চেহারা বিকৃত করতেছে, আল্লাহ না করুক যদি চেহারাটা এরকম বানায় দেয়। এই যে বিকৃত করে চেহারা, আল্লাহ যদি এরকম বানায় দেয়, তো নবীজি বলেন মাসখা, চেহারা বিকৃতির গজব আসবে। তো এইগুলা দেখে আমার কাছে গজবই মনে হয়েছে, চেহারা বিকৃতির গজব। আল্লাহ বিকৃত করার আগে নিজেরা ট্রাই করতেছে, প্র্যাকটিস করতেছে, জি আপনি কয়দিন পরে বানাবেন এরকম, তাই আগের থেকে হচ্ছি, ট্রাই করতেছে। এরপর নবী বলেন আয়াতিন তাতাবা। তাসবিহ আছে কারো পকেটে? থাকলে দেন। আয়াতিন তাতাবা উতিয়া সিলকুহু ফাতাতাবা। নবীজি বলেন এমন এমন বিপদ আসবে একের পর এক। একটা মালার দানা যদি, দানার মাঝখানে যদি রশিটা কেটে দেওয়া হয়, কুতিয়া সিলকুহু, রশি যদি কেটে দেওয়া হয়, তাসবির দিকে তাকান, এই জায়গায় রশি কেটে দেওয়ার পর একটা দানাই শুধু পড়বে, সবগুলা। নবীজি বলেন একের পর এক দানা যেইভাবে পড়বে, একের পর এক তোমাদের উপর গজব বিপদ আপদ আসতেই থাকবে। আয়াতিন তাতাবা কানিজামিন বালিন কুতি আসিল কুহু ফাতাতাবা। পুরাতন পুতির মালা একটা বিশাল বড়, এটা একটু ছিঁড়ে দিলে যেমন সবগুলা মালার এইগুলা পড়ে যাবে, পুঁতিগুলা একের পর এক, তোমাদের সামনে তোমাদের উপর একের পর একইভাবে গজব আসতেই থাকবে। এখন আপনারা বলেন, এই যে অপরাধগুলার কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এইগুলা যখন হবে, এগুলা কি হবে? আচ্ছা, বুখারী শরীফের 5590 নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আমার উম্মতের মধ্যে এমন মানুষের আবির্ভাব ঘটবে, ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা, যারা ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে। কারে হালাল মনে করবে? আগেরটা কোন? ব্যভিচার, ব্যভিচারকে হালাল মনে করবে, রেশমের পোশাককে হালাল মনে করবে, ওয়াল খামরা, মদকে হালাল মনে করবে, ওয়াল মাআজিফা, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এক পাশে একদল বসবে, আরেক পাশে আরেক দল বসবে। বসার পর বুখারী শরীফের দলিল দিয়ে একদল বলবে গান এটা জায়েজ, আরেক দল মুসলিম শরীফের দলিল দিয়ে বলবে জায়েজ, আর বলবে হুজুররা এগুলা পাইছে কই, মানে এরা গান জায়েজ করবে। এটার নাম আর আমি বললাম না। স্টেজে দুই পাশে দুই দল বসবে, এটার একটা নাম আছে, এই গানের একটা নাম আছে, যেটাই হোক। তো এরা দলিল দেয়, এ বুখারী দিয়ে দলিল দেয়, এ মুসলিম দিয়ে দলিল দেয়। তো আমি কোন কিতাবের হাদিসটা বলছি এখন? 5590 বুখারীর। কোন কিতাবের? নবীজি বলছেন এমন একদল মানুষ আসবে যারা জিনাকে হালাল মনে করবে, রেশমের পোশাক হালাল মনে করবে, মদকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। এটা কোন কিতাবের? এই বুখারী শরীফ দিয়ে আবার দলিল দিবে, বলবে গান জায়েজ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একদল মানুষ বলবে গান হালাল, একদল কে বলবে? মানুষ বলবে গান হালাল, এটা বলবে। নবীজি বলেন এগুলা যখন হবে তোমরা টেনশন করো না, বুঝবা কিয়ামতের আর বেশি দিন বাকি নাই, এসে পড়ছে।